আপনার নামে অন্য কেউ সিম ব্যবহার করছে কিনা সেটা খুব সহজেই আপনি চেক করে নিতে পারবেন এবং আপনি যদি চান তাহলে আপনি সেগুলো বন্ধ করতে পারবেন। যদি আপনি চেক করে দেখেন যে আপনার নাম ব্যবহার করে অন্যরা সিম চালাচ্ছে, তাহলে আপনি চাইলে সেগুলো কিন্তু বন্ধ করে দিতে পারবেন। তো চলেন আপনারা দেখে নিই কীভাবে আপনারা চেক করবেন যে আপনার নামে অন্য কেউ সিম ব্যবহার করছে। আপনার নামে যদি কেউ সিম ব্যবহার করে থাকে তাহলে সেটা বন্ধ করার খুব সহজ একটা টেকনিক কিন্তু আছে। এটার মাধ্যম দিয়ে আপনি খুব সহজেই সেটা বন্ধ করে দিতে পারবেন যদি কেউ ব্যবহার করে থাকে। এমনকি আপনি সেটা নিজেও চেক করতে পারবেন এবং সেই ফুল নাম্বার সহ কিন্তু আপনার সামনে চলে আসবে। সেই কাজটা আপনি কিভাবে করবেন আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে ভিডিওটা খেয়াল করুন। হ্যাঁ, এটা আপনি চেক করবেন আপনার যদি কোনো অ্যাপস থেকে থাকে, ধরেন আপনার কাছে আপনি যদি গ্রামীণ ফোন ব্যবহার করে থাকেন তাহলে যে গ্রামীণের যে অ্যাপস আছে এটার মাধ্যমে দেখে নিতে পারেন, অথবা আপনি যদি রবি ব্যবহার করে থাকেন তাহলে যে রবির যে অ্যাপসগুলো আছে এই রবি অ্যাপের ভিতরে এটা পাবেন। এছাড়া সহজ যে মাধ্যমটা চেক করার, আপনার ডায়াল প্যাডে চলে যাবেন। হ্যাঁ, আপনার ডায়াল প্যাডে গিয়ে সেখানে কোড আছে, সেই কোডটা যদি আপনি সেখানে সার্চ করেন তাহলে দেখবেন যে খুব সহজেই সেখানে সেই নাম্বারগুলা বের হয়ে আসছে। এমনকি যে নাম্বারগুলা আপনার অপরিচিত মনে হবে সেই নাম্বারগুলা কিন্তু আপনি খুব সহজেই বন্ধ করে দিতে পারবেন। এটার জন্যে আপনার তেমন কোনো ঝামেলা পোহাতে হবে না। তাহলে আপনি কিভাবে চেক করবেন? তো আমি আমার ডায়াল প্যাডে চলে যাচ্ছি, মানে এটা আমি বাদ দিয়ে মোবাইলে ডায়াল প্যাডে গিয়ে এই কোডটা ডায়াল করবেন। দেখেন star one six zero zero one hash. হ্যাঁ, এইটা ডায়াল করে, এটা আপনার যে সিমেই হোক না কেন সবগুলা সিমের ক্ষেত্রে কিন্তু এই একই কোড আপনারা ব্যবহার করবেন। এটা জাস্ট এন্টার দিবেন। এই যে আমি ডায়াল করলাম, এই কোডটা ডায়াল করে এখন আপনি যে কোনোভাবেই এটা কিন্তু চেক করতে পারবেন। এই কোডটা ডায়াল করলে দেখেন আপনাদের সামনে কি আসে। কোডটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা মনে করবেন। এই যে দেখেন কি আসলো, to know your biometric registered numbers the last four digit of your N I D. তার মানে হচ্ছে আপনার যে এনআইডিতে রেজিস্ট্রেশন করা আছে আপনার সেই এনআইডি নাম্বারটা আপনারা এখানে দিবেন। অবশ্যই লাস্টের চারটা ডিজিট, এই চারটা ডিজিট দিয়ে এখানে সেন্ড করবেন। সেন্ড করার সঙ্গে সঙ্গে দেখবেন যে ফিরতে একটা মেসেজে আপনার যে এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা যতগুলো নাম্বার ততগুলো নাম্বার আপনার সামনে চলে আসবে এই মেসেজের মাধ্যমে, এবং সেই মেসেজটা দেখেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার নামে কয়টা sim registration করা আছে।
আপনার যদি নলেজ থাকে যে আপনার কয়টা সিম, সেটা তো অবশ্যই আপনি জানবেন, এবং আপনার কাছে সেখানে যদি অস্বাভাবিক কোনো কিছু মনে হয় যে না এগুলা তো আমার না, তাহলে আপনি আপনার নিজের নিরাপত্তার জন্যে সেই অপরিচিত নাম্বারগুলা বন্ধ করে দিবেন। এবং এই বন্ধ করার জন্যে আপনার তেমন কোনো ঝামেলা নেই, শুধু জাস্ট যে সিম বা যে কোম্পানি হোক সেই কোম্পানির কাস্টমার কেয়ারে গেলেই আপনি যদি সেখানে জানান যে না এই সিমগুলা আপনার না বা এগুলা আপনি বন্ধ করে দিতে চান, তাহলে তারা খুব সহজেই আপনার এই সিমগুলা বন্ধ করে দিবে। এভাবে করে আপনারা আপনারা চেক করে নিতে পারবেন আপনাদের নাম্বারগুলা। তাই নিজেরা নিরাপদ থাকার জন্যে এই কাজগুলো আপনারা অবশ্যই করে নেবেন এবং নিজেরা চেক করে নেবেন এবং এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, কারণ এই ভিডিওটা দেখে আরও অনেকেই কিন্তু এই জিনিসগুলা জানতে পারবে এবং তারা নিজেরা চেক করে নিতে পারবে।